কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঘ নিয়েছে মায়ের কপাল লেখা মা বাবা নাকি তার আর ভেড়ে আছে লেখাপড়া করে যদি নেমে আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজি তারার ছড়াছড়ি আমার মায়ের মিথ্যা বলার প্রথম করি পারাপর্শে বলতো এসে এই বয়সে নারে একা একা এতটা পথ কেমনে দেবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার ওসব শুনে মা বলতো খেন্না লাগে আমার একা কোথায় খোকন আছে বিয়ের কি দরকার ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার রাত্রি জাগে সেলাই মেশিনের চোখের কোণে কালি নতুন জামাই ঘর ভরে যায় মায়ের জামাই তালু ঠুলু ঢুলু মনের চোখে শুই ফোটেমার হাতে আমি বলি শ তো এবার না যেত রাতে মা বলতো ঘুম আসে না শুয়ে গেলাম বল ওটা ছিল আমার মায়ের মিথ্যা কথার চল স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ায় মা কড়া রোদের দাপে ঘামে মায়ের দম ফেটে যায় চোখ ভরা চিম ভেরিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়ি ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাও মানা ওটা ছিল আমার মায়ের মিঠুন মিথ্যা বলা বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসি টুকটুকে বউ ঘরে আমার বউকে ভালোবাসি নিয়ন বাতি ঢাকা শহর আলোয় ঝলমলো মা কে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বলতো এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয় তারপর আমি আরো বড় টেটাসের অধিবাসী বিশ্ব bank বিশেষজ্ঞ সুনাম রাশি রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব এমন সময় খুব কমই পাই মা বিছানায় একলা পড়া খবর এলো শেষে এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফেরাও মত একা একা গঞ্জে পড়ে তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতে সমল নিরাময় কষ্ট হাসি বুকে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারো তুই কি জানিস না আমার তেমন হয়নি কিছুই ভাবছি অযথা ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যা কথা কদিন পরেই মারা গেল নিঠুর মিথ্যাবাদী মিথ্যাবাদী মায়ের জন্য আজ অনিকাদি নমস্কার